আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন কি মাছ নিয়ে এসে, এই যে পুঁটি মাছ, সরপুটি মাছ নিয়ে এসে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। তো আজকে সরপুটি দিয়া, আমার গাছে টমেটো আছে, টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। মাছ কাটটা নিতেছি। এই মাছ কাটা আসলে অনেক সহজ, ভিতরে অনেক তেল। তো মাছগুলো আমি এইরকম আস্তে আস্তে রাখবো, কাটবো না, কারণ বাজলে মাছ ছোট হয়ে যাব, দেখতে সুন্দর লাগবো না। তো মাছ কাটা শেষ। এটা হইলেই গাছের ফ্রেশ টমেটো দিয়ে রান্না করব। আসলে শীতকালে অনেক সবজি আছে, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে আলু আর টমেটো। আমি আলু আর টমেটো এই জন্য বেশি দিয়ে রান্না করি। তো মাছ ধুইয়া নিব পরিষ্কার করে। তো মাছ সুন্দর করে ধুইয়া নিছি আমি, এখন তুলে নিব। আর এই মাছ একটু পিছলা, তো লবণ দিয়ে আমি ধুয়ে নিছি। ওই যে মাছের ডিমও আছে দেখা যায় ভিতরে।
মরিচ আর টমেটো পারবো গাছ থেকে, চলেন। তো দেখেন পাকা পাকা টমেটো পায়রা নিব কয়েকটা। আমার আরও আছে টমেটো গাছ, এগুলো পাকছে, একটু একটু পারবো না, মানে আমি গাছ পাকাইয়া তারপরে পারি টমেটো, গাছে থাকলে ভালো লাগে। আর আমার এই যে সিম গাছ, এটাতে মাশাআল্লাহ অনেক সিম খাইছি আলহামদুলিল্লাহ, অনেক সিম ধরছে এই গাছটায়। আর লাউ গাছ আছে এখানে, কিন্তু লাউ ছোট ছোট হয়ে কি আর জানি পচা যাইতেছে, অনেক লাউ অনেক। কালকে অনেকগুলো শাক কাইটা খাইয়া ফেলাইছি, যেহেতু লাউ ধরে না। তো আমার কফি গাছ দেখেন, কফিগুলা কোন ফাঁকি জানি খাইয়া ফেলাইতেছে। তো একদিন ইনশাল্লাহ কফি কাইটা রান্না করব, বাড়ির গাছের কফি। আর আমার মরিচ গাছ, বেগুন গাছ, আর এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, এটা কিন্তু মরিচ ধরে না কি কারণে জানি, ফুল আইতেছে নতুন করে। আর আমার এই মরিচ গাছটা দেখেন মাশাল্লাহ অনেক অনেক মরিচ আইছে। তো আমার মরিচ গাছ থেকে পারতে কষ্ট লাগে, এজন্য পারি না মরিচ, কিন্তু এই মরিচগুলো অনেক জাল বাজারের মরিচ থেকে। তো কয়েকটা পাইরা নিব আজকে রান্না করার জন্য। অনেক সুন্দর মরিচ, অনেক। তো টমেটো পায়রা নিচ্ছি এই কটা দেখেন মাশাআল্লাহ আমার কাছে অনেক টমেটো আছে। এটা কিন্তু একদম দেশি, পিওর যে দেশি দেশি টমেটোটা। তো আমরা তো আর সার দেই নাই, এ কারণে এটা ছোট ছোট সাইজ, নাহলে বড় বড় সাইজ হইতো। আর দেখেন আমি যে মাটি পড়ছি, তো এই জায়গাটাতে ইনশাল্লাহ আমি সবজি লাগাবো সামনে। আর পুকুর আরও আছে, তো ওই পুকুরটাও আমি বইরা ফেলাবো মাটি দেওয়া সামনে ইনশাল্লাহ। আসলে মাটির অনেক দাম। তো আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। আমি আলুগুলো এভাবে বড় বড় করে কাটতে নিচ্ছি। আর এই যে দেখেন এটা হইছে বাজারের টমেটো, কি সুন্দর কালার। আর আমার গাছের টমেটো দেখেন মেডিসিন ছাড়া কীরকম কালার। তো সবজি কাটতে নেই, রান্না করতে যাব। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো তেল গরম হয়ে গেছে, মাছ আমি হলুদ আর লবণ দিয়ে মাখায় রাখছিলাম, তো মাছ দিয়ে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা নিছি, তুলে নিলাম। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। তো পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিছি, আলুটি দিয়ে একটু ভাজা ভাজা করে নিব পেঁয়াজের সাথে। আলুটা একটু ভাজা ভাজা করে নিছি, লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব হলুদ গুঁড়া। আসলে বিদেশে ফুলকপি, পাতাকপি, বেগুন সবই পাওয়া যায়, কিন্তু আলুটা আমাদের বাংলাদেশের মতো এত মজা না। মানে এই আলু তো অবশ্যই পাওয়া যায়, অনেক আলু খায় বিদেশিরা, ভাতের বদলে আলু খায়, কিন্তু আলু মজা লাগে না। আর আমাদের বাংলাদেশের আলুটা খুব মজা লাগে, এজন্য আমি আলু তরকারি বেশি খাই। আলুটা আমি সুন্দর করে কষায় নিছি, তো এখন ঝোলের পানি দিয়ে দিব। তো তরকারি বলক এসে গেছে, মাছগুলা দিয়ে দিলাম একটা একটা করে। তো মাছ দেওয়ার সাথে সাথে টমেটো দিয়ে দিব। আর টমেটো দেখেন বাজারে কিনা টমেটো ছিল দুইটা, তো আমি ওইটা দিয়ে দিচ্ছি, আমার গাছের টমেটো দিয়ে দিচ্ছি।
তো তরকারি হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে তরকারি নামাই দিব। তো আমি ধনিয়া পাতা দিব দেখে আর মশলা টশলা বাইটা দেই নাই তরকারিতে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। মজাদার তরকারি, শীতের দিনে বাঙালিদের আর কি চাই বলেন, মাছের ঝোল আর ভাত, আর কিছুই লাগে না।